একুশে জুলাই শহিদ স্মরণে সাইকেল যাত্রা, ফারাক্কায় রাত্রিযাপন, আজ ফের ধর্মতলার পথে চার যুবা। একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার উদ্দেশ্যে সাইকেল যাত্রা শুরু করেছেন উত্তরবঙ্গের চার তরুণ। রায়গঞ্জ ও ইটাহার বিধানসভা এলাকা থেকে যাত্রা শুরু করে বৃহস্পতিবার রাতে পৌঁছন মুর্শিদাবাদের ফারাক্কার কাঞ্চনতলার রতনপুর এলাকায়। এই চারজনের মধ্যে রয়েছেন শাহবাজ আলী, রায়গঞ্জ গৌরীপুর অঞ্চল, সৌরভ বর্মন, জয়ন্ত বর্মন ও পিন্টু দেব শর্মা, ইটাহার দুর্গাপুর অঞ্চল। বৃহস্পতিবার রাতে তারা রাত্রিযাপন করেন ফারাক্কার বিধায়ক মাননীয় মনিরুল ইসলামের বাসভবনে। আজ শুক্রবার সকালে বিধায়কের শুভেচ্ছা ও আশীর্বাদ নিয়ে ফের রওনা দেন ধর্মতলার পথে। বিধায়ক মনিরুল ইসলাম নিজে উপস্থিত থেকে যাত্রীদের পথ শুভেচ্ছা জানান এবং বলেন, এই চার তরুণের উদ্যোগ শুধু শহীদ স্মরণ নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের রাজনৈতিক চেতনার প্রতীক। আমি তাদের জন্য গর্বিত। উল্লেখ্য, প্রতি বছর তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবস পালন করে থাকে। সেই কর্মসূচিকে কেন্দ্র করে রাজ্য জুড়ে উৎসাহ উদ্দীপনার আবহ তৈরি হয়েছে। এই সাইকেল যাত্রা সেই আবেগকেই আরও গভীর করে তুলেছে।
মনে করে যে মমতা ব্যানার্জি আমাকে।